আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে আইফোন থার্টিন নিয়ে আসলাম অফার প্রাইজে দেওয়ার জন্য। তো আমাদের কাস্টমার সবসময় অফারই চায়, তো অফারের জিনিস ভালো হয় না, এতটুকু বলার জন্যই মূলত এই ভিডিওটা করা। তো আমার হাতে যে দুটো ফোন দেখছেন থার্টিনের ওয়ান টোয়েন্টি এইট জি ভেরিয়েন্টের, কন্ডিশনটা অনেকই ভালো। আর যেহেতু এগুলো বাইরে থেকে আসে, আমরা মূলত দুবাই থেকেই মূলত কালেকশন করি। তো দুবাই থেকে আসলে ফোনগুলো এরকম ফ্রেশ থাকে এবং কি ব্যাটারি হেলথ একটু বেশি থাকে। তো এই ভিডিও করার রিজন একটাই, যারা ফোন কিনবেন অবশ্যই আইফোনের ব্যাটারি হেলথ দেখে কোনো লাভ নাই, কারণ বাইরের ডিভাইসগুলো আপনার ব্যাটারি হেলথ একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর আপনারা একটা ফোন এক বছর দুই বছর ইউজ করার পরে আপনার ব্যাটারি চেঞ্জ করে নিয়ে গেলে নিলে কিন্তু আপনারা সুন্দরভাবে ফোনটা ইউজ করতে পারেন। তো ব্যাটারি হেলথ দেখে আপনার যেহেতু অনেক আগের মডেল, ব্যাটারি হেলথ কম থাকবে এটাই স্বাভাবিক, যেহেতু বাইরে থেকে আসে বেশি থাকবে এটাও স্বাভাবিক। তো যারা আইফোন থার্টিন ইউজ করতে চান তারা নিতে পারেন আমাদের কাছ থেকে, একবার সুপার কন্ডিশনে পাবেন। ব্যাটারি নাইনটি ওয়ান থেকে এইটি নাইন বা এইটি ফাইভ এরকমই পাবেন। যেহেতু অথেন্টিক থাকলে আপনারা অনেকে নেয় না, এইটি টু বা এইটি সেভেন্টি এইট থাকলে অনেক কাস্টমার বলতে বেশিরভাগ কাস্টমার নেয় না। তো সবাই চায় ব্যাটারি একটু বেশি জন্য, এই কারণে মূলত এই ভিডিওটা করা। তো আশা করি আপনারা আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা লাইক ফলো করে রাখবেন। আর আজকে একটা স্পেশাল প্রাইস দেবো থার্টিনের, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে iPhone thirteen one twenty eight G ভেরিয়েন্টের এই ডিভাইসটি। তো সব ভেরিয়েন্টের আমাদের কাছে প্রোডাক্ট আছে, ইউএসের আছে, জাপানের আছে, চায়নার আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারেন। ভেরিয়েন্ট অনুযায়ী দাম হয়তো পাঁচশো এক হাজার টাকা কমতে পারে। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমরা ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে থাকি তিরিশ দিনের, আর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি এক বছর এবং রিপ্লেসমেন্ট পাবেন দশ দিনের। তো যারা নেবেন অবশ্যই আমাদের ফোন হাট আসতে পারেন। আমাদের সব location Jamuna future park level four block B. Phone হাট আসলে কাঙ্ক্ষিত ডিভাইসটি নিতে পারবেন। যারা ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হবে আইফোন থার্টিন, অবশ্যই ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন। তো যারা ভিডিও দেন অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। লাইক ফলো দিলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এবং কি মাঝে মধ্যে আমরা অনেক স্পেশাল প্রাইস দিই, তো আশা করি অফার প্রাইজেও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।